আমাদের ঢেউভাঙাকে নিয়ে আমাদেরও অনেক ছোটোখাটো প্রোগ্রাম করা আছে এবং প্রোগ্রাম চলছে। কিছুদিন আগেই আমাদের পঞ্চায়েত সমিতি থেকে ঢেউভাঙা ওইখানে বড় ধরনের যে খেলা হয় ওইখানে লাইটের ব্যবস্থা করে দিয়েছে। লাইটটা ওই এক মাসের মধ্যেই ওখানে লাগানো হয়ে যাবে। তারপরে ওই পার্কের দিকে আমরা এগাচ্ছি, কতটা কী করা যায় ওই প্রোগ্রামের দিকেই আমরা হাঁটছি।
সাধারণ মানুষ চাইছে ময়না মল্লিক মোড় থেকে ঢেউভাঙা অব্দি রাস্তার সংস্কার হোক।
সাধারণ মানুষেরও যেমন অসুবিধা, আমাদের সকলের সকলের খুবই অসুবিধা। নিত্য নতুন প্রত্যেক দিনই ওই রাস্তা দিয়ে কম বেশি অনেকেই যাতায়াত করে এবং আমরাও চাইছি, আমাদের স্কিম সব দেওয়াই আছে, আমাদের কাজটা শুরু হয়ে গেলেই আগে আমাদের ফার্স্ট প্রায়োরিটি ওই রাস্তাটাই থাকবে।
নাম ডেজিগনেশন।
পিয়ালি দাস গুছাইত, নৈছনপুর 2 প্রধান।
জয়গুরু মেডিকেল, বলাইপন্ডা, ময়না। আপনাদের সেবায় এখানে চেম্বার করতে আসছেন বাত ব্যথা অস্থিরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর পাল। চেম্বার করছেন প্রতি রবিবার দুপুর 1টায়। বাত, হাঁটু, কোমর ও ঘাড়ের যন্ত্রণা, প্যারালাইসিস, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, মাথায় আঘাত, হাতের ও পায়ের গাঁঠে গাঁঠে ব্যথা, হাড়ের ক্ষয় এবং দুর্ঘটনাবশত হাত ও পায়ের ভাঙা হাড়ের যত্ন সহকারে প্লাস্টার করা হয়। গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবার্ঘ মুখার্জি চেম্বার করছেন প্রতি 15 দিন অন্তর রবিবার দুপুর 2টো 30 মিনিটে। লিভার, গ্যাস, অম্বল, গলা, বুক জ্বালা ও পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। হার্ট, সুগার, থাইরয়েড ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এ কে সাহা চেম্বার করছেন প্রতি শনিবার সকাল 10টায়। বুকের যন্ত্রণা, হার্টের অসুখ, একটু চলাফেরা করলে শ্বাসকষ্ট ও সুগার, থাইরয়েডের সুচিকিৎসা করা হয়। নার্ভ, ব্রেন, মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor Krishnendu Sardar chamber করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার সকাল 10টায়। যে কোনো নার্ভ গঠিত সমস্যা, মৃগী, স্ট্রোক, হিস্টেরিয়া, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, ভুলে যাওয়া ও হাত পা কাঁপা রোগের সুচিকিৎসা করা হয়। সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত গুছাই চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার ও শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। সকল প্রকার স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি ও মাসিকের সমস্যায় সুচিকিৎসা করা হয়।